পাশের গ্রামে বিয়ে করাটাই হয়েছে আমার সবথেকে বড় ভুল। আর আমাদের গ্রামে আজ থেকে অনুষ্ঠান শুরু হলো। কিসের অনুষ্ঠান আর কিসের জন্য এই কথা বললাম ব্লগটা দেখলেই বুঝতে পারবা। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর হ্যাঁ, ব্লগের প্রথমেই আর একটা কথা যেটা না বললেই নয়, একটা বোন কমেন্ট করেছিলে যে এই ব্লগগুলো কবেকার, মানে ডেটটা ব্লগে বলে দিবা। তো আমি না কিছুদিন একটু পিছিয়ে চলছি, কিছুদিন না বেশ অনেক দিনই পিছিয়ে চলছি। আসলে এই ব্লগগুলো বুঝতেই পারছো, আমি মাঝে কিছুদিন ব্লগ দিইনি, কী কারণে সেগুলো তো আগেই বলেছিলাম যে আমার কোয়ার্টারের ওখানে কিছু সমস্যা চলছিল, তোমরা জানোই। তো সেই টাইমটায় যেহেতু ব্লগ দিইনি, তো অনেক দিন একটু পিছিয়ে গেছে। আর এটা না হচ্ছে 28 তারিখের ব্লগ। তো এখানে দেখো সকালবেলা আমার মা গেল একটুখানি আমার দিদুন বাড়ি, তো তোমাদের দাদা ভাই একটু এগিয়ে দিয়ে আসলো, আর তারপরেই আমি রেডি হয়ে নিয়েছি। কি কারণ বলো তো, ওই যে ব্লগের প্রথমেই বললাম পাশের গ্রামে বিয়ে করাটাই হয়েছে আমার সবথেকে বড় ভুল। আসলে যারা এমন কাছাকাছি বিয়ে করেছে না, তারা আমার এই মানে প্রবলেমটা বুঝবে। এই যে পাশের গ্রামে আমি বিয়ে করেছি, যখনই যাই হোক না কেন, যেখানেই হোক না কেন, যদি আমি শ্বশুর বাড়ি থাকি, বাপের বাড়ি কিছু হলেই আমাকে মানে সাথে সাথে আসতেই হবে। আবার বাপের বাড়ি যখন থাকি, শ্বশুর বাড়ি কিছু হলেই আমাকে যেতেই হবে। মানে এমন কোনো সমস্যা বড় অমন না। এই যে আজকে যেমন এসেছি, জামাইবাবু আসবে, মানে তোমাদের দাদা ভাইয়ের জামাইবাবু, তো সেই জন্যই আমার শাশুড়ি মা, আমার ননদ সবাই বলল যেতে। আমিও ভাবলাম চলো দেখা করেই আসি। আসলে বুঝতেই পারছো যেহেতু এত কাছে আছি আর এতদিন দেখা হয়নি, প্রায় 10 মাস, 9-10 মাস মতো, তো দেখা করতে এটা তো একটা কর্তব্যের মধ্যেই পড়ে আমার, মানে দেখা করাটা। তো সেই জন্যই এসেছি। এখানে দেখো আমার ননদ রান্না করছিল।
আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই আছে, বুঝতেই পারছো জামাই আসবে বলে কথা। আসলে সেটা না, মানে আমাদের না, আমরা যে কদিন বাড়ি থাকি ভালো ভালোই রান্না হয়। তো যেমন আজকে হচ্ছিল দেশি মুরগি আর এমনি ব্রয়লার যেই মুরগি হয়, আবার চিংড়ি মাছ। তো তিনজনা তিনটে রান্না করেছি আজকে আমরা। মানে আমি করেছি এমনি মুরগির মাংস, আর আমার ননদ করেছে দেশি মুরগির মাংস, আর আমার শাশুড়ি মা করেছে চিংড়ি মাছ। যাই হোক, তারপরে দেখো স্নান করে আসলাম। আর আমি তো এর আগের ব্লগগুলোই বলেছি যে আমি আসলে বাড়িতে গেছিলাম কিছুদিন থাকতে। আমাদের গ্রামে না আজ থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে, আসলে কীর্তন শুরু হবে। বুঝতেই পারছো এই টাইমটা হচ্ছে কীর্তনের টাইম, সব দিকেই এখন কীর্তন শুরু হচ্ছে। তো আমি ভেবেছিলাম একবারে কীর্তনটা শেষ হলেই আসবো এই বাড়িতে, কিন্তু তার মধ্যে এই যে এখন জামাইবাবু আসবে বলে আসতে হলো। যদিও বা আমি কিন্তু থাকবো না, মানে চলেই যাব। বুঝতেই পারছো এই এক গ্রামে বিয়ে করেছি বলেই মানে এমন আসা যাওয়া করতে হয়। আমি এখনও পর্যন্ত একভাবে মানে ওই বাড়িতে গিয়ে থাকতে পারিনি। যখনই থাকি মানে কেউ না কেউ আসে, আর তখন আমাকে আসতেই হয়, বুঝতেই পারছো। যেহেতু আমি বিয়ের পরে মোটামুটি 2 মাস মতো বাড়ি ছিলাম, 2 মাস আমার এই বাড়ি ওই বাড়ি করতেই কেটে গেছে। এক বছরের মধ্যে এই 1-2 মাস, তাছাড়া তো আর থাকাই হয়নি বাড়িতে। তো দেখো এখানে বাড়ি চলে এসেছি, আমাদের বাড়ি, আমার বাড়ি। তো এখানে দেখো আমি আর আমার মা দুজনেই সেম কালারের শাড়ি পরেছি, পরে চলে এসেছি কীর্তনের এখানে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, আর এখন সবাই মিলে এসেছি। দেখো এখানে কত লোক, সবাই মিলে যাওয়া হবে বাজনা বাজিয়ে নাচ করতে করতে। আর তোমাদের দাদা ভাইকে না আমি বলেছি পাঞ্জাবি পরতে, ও কিন্তু পরতে চাইছিল না। আমি বলেছি যেহেতু মানে দেখবা জামাইরা একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরে, আমার খুব ভালো লাগে দেখতে।
আর এখন সবাই
সবাই মিলে যাওয়া হচ্ছে জল ভরতে। আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখানে দেখো সবার কি নাচ, আমি কিন্তু নাচিনি, কারণ আমি না ওখানে থাকতে এতটা তো হাঁটা হতো না, মানে গরমটাও এখানে খুব বেশি, ওই জন্য আমার শরীরটা একটু খারাপ করছিল। আর এই যে এটা হচ্ছে স্কুল, এই স্কুলে কিন্তু আমার মাধ্যমিকটা আমি দিয়েছি, মানে মাধ্যমিক পর্যন্ত এই স্কুলে আমি ছিলাম। তারপরে উচ্চ মাধ্যমিক দেওয়ার সময় আমাদের বাজারে যে স্কুল সেই স্কুলে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের স্কুল। তারপরে দেখো বাড়ি গেছি, মানে আমি কিন্তু পুরো ঘুরিনি জল ভরতে যাওয়ার, অর্ধেক রাস্তা পর্যন্ত গিয়ে আমি আর পারছিলাম না, তো সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তারপরে দুজনা মিলে আবার ড্রেস চেঞ্জ করে এখন গেছি বাজারে। বুঝতেই পারছো আমরা রোজ বাজারে যাব না সেটা তো হতেই পারে না, মানে আমরা 2-3 বার করে বাজারে যাই দিনে, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। সবাই তোমাদের দাদাভাই যখন বাড়ি আসে মানে জেনেই যায় যে ও বাড়িতে এসেছে। তো ওখান থেকে আমরা না একটু পেয়ারা মাখা নিয়েছিলাম। তারপরে আবার এসেছি আমার শ্বশুরবাড়ি। বুঝতেই পারছো ওই যে ব্লগের প্রথমেই বললাম যে পাশের গ্রামে বিয়ে করাটাই আমার ভুল। আসলে সত্যি আমার না মাঝের মধ্যে মনে হয় যে পাশের গ্রামে বিয়ে করলাম কেন আমি, কারণ এই যে কিছু হোক না হোক আমাকে বারবার যেতে হয় আর আসতে হয়, মানে এটা আমাদের ডেলি একটা রুটিন হয়ে গেছে।
তো এখানে
দেখো আসলাম যখন মা বলল তাহলে ভাত খেয়েই যাও, তো ভাত খেয়েছি, আবার জামাইবাবু দই এনেছে, সেই দইটাও খেলাম। মানে দই মিষ্টি খাওয়ার লোভেই আমরা এসেছি, এমন একটা ব্যাপার। আর বিকেলবেলা না আমি অনেকক্ষণ জামাইবাবুর জন্য ওয়েট করেছিলাম, আসলে জামাইবাবুর আসতেও একটু লেট হয়ে গেছিলো। তারপরে দেখো এখন যাচ্ছি আবার আমার বাড়ি। আমি তো আগেই বলেছিলাম যে আমি ওই বাড়ি কয়েকদিন থাকবো ভাবছি। তো এখন দেখো কটা বাজে, 9:35। এখন যাচ্ছি আমি বাড়ি।
তারপরে কিন্তু তোমাদের দাদাভাই চলে আসবে, মানে ও আজকে থাকবে না, যেহেতু জামাইবাবুরা এসেছে, ও কালকে থেকে থাকবে। যেহেতু আমাদের ওখানেও মানে চলছে কীর্তন, তো সেই জন্য ও থাকবে মানে বলেছে।
কি বলতো, গ্রামে কিছু অনুষ্ঠান হলে না সবাই আসে, তো সেখানে যদি ও না থাকে আমার খুব একটা ভালো লাগবে না। তো এখানে দেখো যাচ্ছে, তো আমি ওর সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম, হাসি মজা চলছিল। আর এইবারটা কিন্তু এখন আমি আবার যাব মানে কীর্তনের ওখানে মায়ের সাথে। তো মা বললো আর তোকে ড্রেস চেঞ্জ করতে হবে না, চল এখনই ঘুরে আসি। তো দেখো এখন যাচ্ছি কীর্তনের ওখানে, সবাই মিলেই যাচ্ছি। আর এই যে এখানেই হচ্ছে আমাদের কীর্তন, মানে এটা আমাদের গ্রামের বারোয়ারি তলা, এখানেই পুজো হয়, সব কিছু এখানেই হয় বলতে পারো, এটা মন্দির। আর একটুখানি বসে গানও শুনে নিলাম, যেহেতু মানে খুব কমই আসা হয় বুঝতেই পারছো, এই বছর আসবো কি আসবো না সেটাও একটা সন্দেহ চলছিল। তারপরে আবার যাচ্ছি খেতে, যদিও বা আমি ভাত খেয়েই এসেছি, কিন্তু মা বাবার সাথে একটু না বসলে আবার ওদের ভালো লাগবে না। তো খাওয়া হয়ে গেছে, আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল।